আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলে আপনি চেক করবেন কোনো ডলার জমা হয়ে আছে কিনা। কারণ বর্তমানে আপনার ফেসবুকে যদি আপনি কোনো ছবি পোস্ট করেন, কোনো কিছু লেখালেখি করেন, কোনো ভিডিও দেন, আপনার ফেসবুক পেজে ডলার জমা হয়ে যায়। তো কিভাবে চেক করবেন এই ডলারটা অনেকে জানেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে আপনার ফেসবুক প্রোফাইলে কিভাবে আপনি চেক করবেন কোনো ডলার জমা হয়ে আছে কিনা। দেখুন, তো এই ডলারটা জমা হবে তখনই আপনাকে প্রফেশনাল মোডটা অন করতে হবে আপনার ফেসবুক প্রোফাইলে। যারা প্রোফাইল নিয়ে কাজ করেন, তো প্রোফাইলের প্রফেশনাল মোডটা অন করলে আপনি কোনো যদি ছবি পোস্ট করেন, কোনো লেখালেখি করেন, কোনো ভিডিও দেন, তাহলে ওটা থেকে এই ইনকাম আসবে। বর্তমানে কিন্তু ফেসবুকে প্রচুর ইনকাম, আপনার লেখালেখিতে ইনকাম, ফটোতে ইনকাম, লং ভিডিওতে ইনকাম, শর্ট ভিডিওতে ইনকাম। তা আমরা হয়তো অনেকে জানি না যে কোথায় ডলারটা জমা হয়ে আছে। তো আজকের ভিডিওতে খুব সহজভাবে আমি আপনাকে দেখিয়ে দিব যে আপনার ডলারটা কোথায় জমা হয়ে আছে। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক। আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনার ডলারটা আপনি চেক করবেন খুব সহজভাবে, নিজে নিজে চেক করতে পারবেন। তো আসুন বন্ধুরা, চলুন আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলে অথবা পেজে আপনি চেক করবেন যে আপনার পেজে অথবা প্রোফাইলে কোনো ডলার জমা হয়ে আছে কিনা। বর্তমানে ছবি থেকেও টাকা ইনকাম করা যায়। তো আমি ক্লিক করব আমার ফেসবুকে। ফেসবুকে ক্লিক করার পরে আমি চলে আসবো আমার ড্যাশবোর্ডে। এই ড্যাশবোর্ডে ক্লিক করার পরে তো আমি স্ক্রল করে একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে এই যে আপনাদের এই অপশনটা হয়তো থাকতে পারে, কারো কারো না থাকতে পারে, এই অপশনটা পে আউটের অপশনটা। আমার পে আউট সেট আপ আসছে, স্টারের পে আউট সেট আপ আসছিলো, তো আমি পে আউটটা করে নিয়েছি। আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করা মাত্রই এখানে শো করবে আমার ডলার জমা আছে না। দেখুন আমার এখানে ডলার জমা আছে, আমার এখানে ডলার শো করতেছে। আমার এখানে ডলারটা জমা আছে, এখানে ফাইভ পাঁচ ডলার আমার জমা আছে, ঠিক আছে। তো আপনারা আপনাদের ডলারটা চেক করে নেবেন এইভাবে। আর যদি আপনাদের প্রফেশনাল মোডটা অন করা না থাকে তাহলে কিন্তু আপনার ডলার জমা হবে না। তো এখন আসুন প্রফেশনাল মোডটা কীভাবে অন করবেন। প্রফেশনাল মোড অন করার জন্য আপনাকে এই যে থ্রি ডট লাইনটা আছে, এই থ্রি ডট লাইনে এই থ্রি ডট লাইনে ক্লিক করতে হবে। থ্রি ডট লাইনে ক্লিক করলাম। এই থ্রি ডট লাইনে ক্লিক করার পরে এই যে এখানে দেখতেছেন টার্ন প্রফেশনাল মোড অফ, আমি অন করে রাখছি, এখানে আমার এই জন্য অফ দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনারা এখানে ক্লিক করে প্রফেশনাল মোডটা অন করে রাখবেন। প্রফেশনাল মোড যদি অন করে রাখেন, অন করে রাখার পরে আপনি ভিডিও দিবেন, ফটো দিবেন, কিছু লিখবেন, তাহলে আপনি ইনকাম করতে পারবেন। তো এটা আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হবে। তো আপনি এভাবে কাজ করে যাবেন, ইনশাআল্লাহ একদিন আপনিও আমার মতন এভাবে ডলার ইনকাম করতে পারবেন এই ফেসবুক থেকে। তো ফেসবুক থেকে আপনারা ডলার ইনকাম করতে চাইলে আপনাকে ছবি পোস্ট অন করে দিতে হবে এবং আপনাকে প্রফেশনাল মোডটা অন করে রাখতে হবে। তাহলে আপনিও আমার মতন এভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আগামীতে আরও একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, খুব সুন্দর ভিডিও। তা হচ্ছে যে এক ক্লিকে কীভাবে আপনি ফেসবুক পেজে চেক করবেন আপনার ডলার কীভাবে জমা হয়ে আছে। ধন্যবাদ সবাইকে।